ও মিষ্টি, রান্না বান্না ভালো হয়েছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। saheli's vlog একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো আমার মামা শ্বশুরের বাড়িতে কালি পুজো। তো এখন সবাই যাচ্ছে ঠাকুর আনতে, তাই জন্য কিন্তু আমাদের মামা বাড়িতে আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়েই ঠাকুর আনতে যাবে, তাই জন্য ভাবলাম একবারে এখান থেকেই জয়েন করব, উল্টো করে আর মামা বাড়িতে যাব না। তো এই দেখো মামি আমাদেরকে ডাকছে আর বলছে নাচ করার জন্য, কিন্তু আমার কিছু হেলথ ইস্যুর জন্য আজকে আমি নাচ করব না। আর আমাদের বাড়ি থেকে আমি, পিয়ালি আর বড় পুচকি গিয়েছিলাম।
বাবারে,
তো দেখো আমরা কিন্তু ঠাকুর নিতে চলে এসেছি। আর আমার যতদূর মনে হয় ওদের বাড়িতে এবছর নিয়ে 3 বছর হচ্ছে kali puja. তো ঠাকুর কিন্তু ভ্যানে তোলাও হয়ে গেছে। আর এবছর ওদের বাড়িতে নতুন আকর্ষণ হচ্ছে মহিলা ঢাকি এনেছে, আর তারা কিন্তু সত্যি ভীষণ সুন্দর ঢাক বাজায়।
হাত তুলে, হাত তুলে। তখন চল, এটা নিজের ভাইয়ের কথা। আরে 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 আরে, আরে ডাকটা। তো এখন কিন্তু ঠাকুর নিয়ে বাড়িতে চলে এসছে। আর এটা হলো আমার যা, আমার মামা শ্বশুরের ছেলের বউ। এখন ঠাকুর বরণ করে তারপরে ঘরে নেবে।
তো এখন তো ঠাকুর বাড়িতে ঢুকাচ্ছে আর পুজোয় বসতে অনেকটাই দেরি আছে, তাই জন্য এখন আমরা বাড়িতে চলে যাব। আর বাড়িতে কাকি মা সবাই আসবে, তো পরে ওদেরকে নিয়ে আবার আসবো। এ নাও, দাঁড়াও, এ নাও। ভালো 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 হয়েছে। ও মিষ্টি, রান্না বান্না ভালো হয়েছে? দেখো রান্না ভালো হয়েছে। কতটা কতটা এতটা ভালো হয়েছে? না রে, দিতে পারবে না এখন। এই নাও, এই নাও, এই নাও।
ভালো ভালো ভালো।
আরে বাবারে, খেতে দে, তারপরে তো ভালো। তো আমরা কিন্তু বাড়ি থেকে চলে এসেছি আর এখনো পুজোয় বসেনি, এই সব গোছগাছ করছে, একটু পরেই পুজোয় বসবে। তো আমরা পুজোর ডালিটা দিয়ে নিচে গিয়ে বসেছিলাম কিছুক্ষণ। আমরা সবাই এখন খেতে এসেছি, তাই তো?
আবার
তারপরে প্রসাদ খেতে চলে এসেছিলাম। রাই, আমি, রায়ের কুটুবনু আর তৃষ্ণা বসেছিলাম এক লাইনে, আর ওপাশে বসেছিল জেঠি, আমার আরেক যা আর জায়ের ছেলে। তো ফার্স্টেই দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস আর বেগুনি, আর তারপরে দিয়েছিল আলুর দম। আর যারা দিচ্ছিল তারা আমার পরিচিত বলে শুধু আমার সঙ্গে ইয়ার্কি করে যাচ্ছিল। আর লাগবে না ফেলতে, ভগবান। আর তারপরে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে টাটা।